সারা রাত ওই অসহ্য যন্ত্রণা সহ্য করেও আপনার ডাকে সাড়া দিয়ে তারা গিয়েছিল। আমরা দেখেছি, আপনি যতবার দেখেছেন 10 তারিখে, 10ই ডিসেম্বর বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতৃত্বে আমরা হাজার হাজার লোক মিছিল করে ওই গোলাপবাগে আমরা অংশগ্রহণ করছি। 28 তারিখে যখন, 28শে অক্টোবর যখন সমাবেশ ডাক দিয়েছেন, আমরা কিন্তু তখন এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতৃবৃন্দ সারা বাংলাদেশ থেকে আমরা এসেছি। এখন আপনার কাছে আমাদের অনুরোধ, আমাদের অনুরোধ না, আমাদের দাবি, আপনি আমাদের সর্বোচ্চ নেতা, আপনার কাছে ছাড়া তো আমাদের দাবি করার কোনো জায়গা নাই। আমরা এদেশে যে কয় পার্সেন্ট হিন্দু আছি, আমরা করজোড়ে আপনার কাছে মিনতি করতেছি, আগামী নির্বাচনে আমাদের বিষয়গুলো আপনারা দেখবেন। কারণ এখন ঘুঘু ঘুর ঘুর করতেছে, এখন দুধের মাছি, দুধের মাছির শেষ নাই। আমরা জায়গা পাচ্ছি না অনেক জায়গায়। আমি পদহীন দীর্ঘদিন যাবত। আমাদের এখানে অনেক নেতাকর্মী আছে যারা পদহীন, কিন্তু তারা যোগ্য। আপনি সেই বিষয়টা দেখবেন, এটা সবার দাবি, সবার প্রাণের দাবি। তারা।